পিরোজপুর জেলা সদরের প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে কঁচা নদীর পূর্ব পাড়ে দক্ষিণাঞ্চলের অন্যতম নামকরা মৎস্য বিপণন কেন্দ্র পাড়েরহাট মৎস্য বন্দর। রাতের আঁধার কাটেনি এখনও, কিন্তু রাতের বন্দর জেগে আছে পুরোপুরি। দূরের বঙ্গোপসাগর আর আশপাশের নদ নদীতে মাছ ধরার অভিযান সেরে একের পর এক ফিশিং ট্রলার ফিরছে পাড়েরহাট মৎস্য বন্দরে। নামকরা এই মৎস্যবন্দরে মাছে ভরা নৌযান আর মৎস্যজীবীদের এই জমায়েত প্রতি ভোরের বাস্তবতা। সরগরম আয়োজনে মৎস্যবন্দরে মাছ খালাস হয় সময়ের সাথে পাল্লা দিয়ে। প্রতিটি ট্রলারের ফিশ চেম্বারে মনকে মন মাছ। ফিশ চেম্বার থেকে বরফ দেয়া সংরক্ষিত মাছ খালাস হয় ঝুড়ি ভরে ভরে। সাগর ফেরত ট্রলারগুলো বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরে আনে ইলিশের মৌসুমে। ইলিশের পাশাপাশি অন্য প্রজাতির চেনা অচেনা সামুদ্রিক মাছেরও কমতি নেই কোনো। মৎস্যবন্দরের জলভাগে ফিশিং ট্রলারের ভিড় আর স্থলভাগে মৎস্য মোকামের জটলা। ফিশিং ট্রলার থেকে খালাস হওয়া ঝুড়ি ঝুড়ি মাছ বন্দর শ্রমিকরা একের পর এক বয়ে নিয়ে যান মৎস্য মোকামে।
মাছের মৎসবে দারুণ জমজমাট এই মোকাম। মোকামে মাছ এসে পৌঁছানোর সাথে সাথেই শুরু হয় নিলামের তোড়জোড় আর হাঁক ডাক। নিলামের দর প্রথমে হাঁকেন কয়েলদার, পরে ক্রেতাদের দরাদরিতে বেড়ে চলে মাছের দর। সবচেয়ে বেশি দর বলেন যিনি, মাছের মালিকানা তার। পিরোজপুর জেলার সদর, ইন্দুরকানী, ভান্ডারিয়া, কাউখালী, নাজিরপুর, নেসারাবাদ ও মঠবাড়িয়া উপজেলা এবং পার্শ্ববর্তী জেলা বাগেরহাট, ঝালকাঠি ও গোপালগঞ্জের প্রায় হাজার দুয়েক পাইকার ও খুচরা বিক্রেতা মাছের ভরা মৌসুমে প্রকাশ্য নিলামের মাধ্যমে দৈনিক মাছ এখানে কেনেন প্রায় অর্ধ কোটি টাকার। নিলামের মাধ্যমে পাইকারি দরে মাছ বিক্রি হয় বলে পাইকার ও খুচরা বিক্রেতারাই এখানে মাছের মূল ক্রেতা। ধারণা করা হয়, পাড়েরহাট মৎস্যবন্দরের এই মোকামে বঙ্গোপসাগর ও স্থানীয় নদ-নদী থেকে আহরণ করা সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে শত বছর ধরে। এখানে প্রতিযোগিতামূলক মূল্যে মাছ কেনাটা কখনো কখনো হয়ে ওঠে হাড্ডাহাড্ডি লড়াই। বঙ্গোপসাগরে মাছ আছে প্রায় ৪৪২ প্রজাতির। এর মাঝে অর্ধ শতাধিক প্রজাতির মাছ আহরণযোগ্য। আহরণযোগ্য মাছগুলোর বেশিরভাগই মৌসুম ভেদে বিক্রি হয় এই মোকামে।
এ মোকামের জনপ্রিয় দুই মাছ টুনা এবং সুরমা। আকারে বড় ছোট হলেও প্রায় একই রকম বৈশিষ্ট্য দুই মাছের। ছোট, মাঝারি, বড় সব আকারের মাছই কমবেশি সহজলভ্য এখানে। জনপ্রিয় সামুদ্রিক রিঠা বা কাঁটা মাছের দরদাম এখানে কম বা বেশি হয় মাছের আকার বুঝে। নদ নদীর মাছের তুলনায় চেনা অচেনা সামুদ্রিক মাছের যোগানই এখানে বেশি। এগুলো সি ট্রাউট, এগুলো সুরমা মাছ, ইংরেজিতে বলা হয় ম্যাকারেল, খুব সুস্বাদু মাছ। সামুদ্রিক বাইম মাছের মুখখানা লম্বাটে, আঁশবিহীন এসব বাইম মাছকে স্থানীয়রা বলেন কামিলা মাছ। লম্বাটে এবং ওজনদার এসব সামুদ্রিক বাইমের চাহিদা ও যোগান দুটোই এখানে বেশি। সপ্তাহের ৭ দিনই মাছের বিকিকিনি চলে এ মোকামে। ঋতুভেদে বিকিকিনি এখানে সাধারণত শুরু হয় ভোর ৫টা থেকে ৬টার মধ্যে, আর বেচাকেনার হুলস্থুল চলে সকাল ৭:৩০ থেকে ৮:৩০ পর্যন্ত। বঙ্গোপসাগর ঘেঁষা মোকাম হওয়ায় এখানকার বেশিরভাগ মাছ তুলনামূলকভাবে তাজা, বিক্রিও হয় সাশ্রয়ী দামে। স্থানীয় এবং বহিরাগত খুচরা বিক্রেতা ও পাইকারদের জন্য প্রতিযোগিতামূলক মূল্যে তাজা মাছ সংগ্রহের তাই আদর্শ এক মোকাম। ইলিশের মৌসুমে মাছের রাজা ইলিশই এখানকার প্রধান আকর্ষণ। সাগরের ইলিশের পাশাপাশি বলেশ্বর সহ স্থানীয় নদ নদীর ইলিশও প্রচুর ওঠে এই মোকামে। নানা গন্তব্যে মাছ পাঠানোর তাগিদে এ মোকামে বেচাকেনার পাশাপাশি মাছ চালান দেওয়ার তোড়জোড়ও সমান তালে চলে।
গন্তব্যে পৌঁছানোর আগে যেন নষ্ট না হয় মাছ, সেজন্য মোড়কবন্দি করা হয় বরফকুচি সহযোগে। এই মোকামে বিক্রি হওয়া বেশিরভাগ সামুদ্রিক মাছ মোড়কবন্দি হয়ে পাইকারদের মাধ্যমে চালান হয় দেশের উত্তরাঞ্চল ও পশ্চিমাঞ্চল সহ কাছে ও দূরের নানা গন্তব্যে। কর্মব্যস্ত এই মৎস্যবন্দরের প্রাণভোমরা আসলে সাহসী জেলেরা এবং তাদের সাগরে চলার উপযোগী ফিশিং ট্রলার। কমবেশি গোটা বিশেক ফিশিং ট্রলার প্রতিদিন প্রাণবন্ত রাখে এই মৎস্য বন্দর। মাছ ধরার জন্য সাগরে যাওয়া জেলেদের প্রতিবার গড়ে দিন দশেক থাকতে হয় গহীন সাগরে, কাটাতে হয় ঝঞ্ঝায় ভরা জলে ভাসা জীবন। কি সাগরে কি বন্দরে ওদের কাজ কিংবা নাওয়া খাওয়া সব ট্রলারেই চলে। মাছের চালান নিয়ে খুব ভোরে বন্দরে এসে এদের প্রথম কাজ খালাস করা মাছ মোকামে পৌঁছানো। সে কাজ শেষ হলে তবেই মেলে খাওয়া দাওয়ার এমন ফুরসত।
আমরা সাগরে যাই, আমরা বাবুর্চি, আমরা 12 জন মানের খাবার দাবার নিয়ে যাই। চাল নিয়ে যাই দুহান, ডাল, লবণ, চিনি, চা পাতা, তারপরে পানি, বিস্কিট, মুড়ি, চানাচুর, আমরা ইত্যাদি খাবার দাবার নিয়ে যাই। তারপরে পান, সুপারি, এইগুলো নিয়ে যাই। তারপরে আমরা জালে মাছ ওঠে সেইগুলো রান্না করে খাই। তারপরে আমরা ভাত খাই অনেক সময় 10টার সময়, 11টার সময়, 9টার সময়, যে সময় আমাদের সময় সুযোগ ভালো হয়। আমরা যদি তাজা মাছ খাই, আমরা অন্য সব মানে আর পারে না।
আমার নাম হল লোকমান, আমার বাড়ি হল তেলিখালি। আমরা ইন্দা প্রতি শুক্রবার নামাজের পর বোট সারিয়ে যাই। যাইতে আমার 12 ঘন্টা সময় লাগে। যেখানে আমরা মাছ ধরি, যাই আমরা অনেক জাল ফালাই। জাল ফালাবার পরে প্রায় 10 দিন আমরা জাল পাই, 10 দিন পাই। এর ভিতরে আমাকে মাছের ভিতরে হইলে এক নম্বরে ইলিশ, এক নাম্বার, এরপর ঢেলা মাছ, মরমা মাছ, এরপর চায়না ইলিশ, এরপর ওই ছোট পাতলা ফেয়া মাছ। করে আমাকে প্রায় 8টা আইটেমের মাছ ওঠে জালে। আমাকে জাল 8টা আইটেমের মাছ আমার জালে ধরে। আবার 10 দিন পর আসিয়া এই আমরা এখানে বেরিয়া মাছ আড়তে বেশি। আবার আমাকে রেডিও থাকে, রেডিওতে আমরা সিগন্যাল, যদি কোনো আবার সিগন্যাল ওঠে আমরা কিনারে চলে আসি। হঠাৎ ঘূর্ণিঝড় আইল ওঠে, তার কোনো সিগন্যাল দেওয়া যায়, মানুষ মরা হয়ে যায়, এরপর সিগন্যাল দেয় হঠাৎ দুর্যোগ আসুক সাগর দেখা যায় আসুক উত্তাল হয়ে গেছে। তো সময় তো বিপদ আসবেই, ও আল্লাহ বাঁচাইয়া আনে, বিপদ মুক্ত করে আল্লাহ।
পিরোজপুরে পাড়েরহাটের এই মৎস্যবন্দর ও মৎস্যমোকাম প্রতিদিন সাত সকালে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে মৎস্যপ্রেমী অগুন্তি মানুষের আমিষ চাহিদা পূরণ আর রসনা বিলাসে এবং অবদান রাখছে স্থানীয় অর্থনীতিতে।